এই গরমে আইসক্রিম খাই না এমন কোনো লোকই খুঁজে পাওয়া যাবে না, আর সেটা যদি হয় হোমমেড তাহলে তার কথাই নেই। আর বাচ্চাদেরকে আমি মনে করি যে হোমমেড সব কিছু খাওয়াটাই বেটার, কারণ যেগুলো বাহিরে থেকে আনা হয় ওটা তো অনেক প্রকার মানে ফুড কালার থাকে বা মেডিসিন দেওয়া থাকে। তো আমি চেষ্টা করি আমার বাচ্চাকে নিজে থেকেই বানিয়ে খাওয়ানোর জন্য। তো এই তো আইসক্রিম বানানোর জন্য আমি কিছু পানি নিয়েছিলাম, টিউবওয়েলের পানি, আর তার সঙ্গে অ্যাড করে দিলাম ট্যাঙ্ক আর স্বাদ মতো চিনি। অবশ্য চিনিটা আপনারা যে যেরকম খেতে চান সেই সেরকমই দিবেন। তো বাচ্চা খাবে এজন্য আমি একটু বেশি করেই চিনি দিয়ে সুন্দর করে এটাকে মানে মিক্সড করে নিচ্ছি। আর আমিও এটা খুব খেতে পছন্দ করি, আর এর ফ্লেভারটা জাস্ট ইয়াম্মি হয়। তো আমার বাচ্চাও খুব পছন্দ করে। তা আমি এই যে এখন এটা তৈরি করব, তৈরি করে ওর ফ্রিজে রেখে দিব হচ্ছে 6 ঘন্টার জন্য। তো 6 ঘন্টা পরে এটা হচ্ছে জমে অনেক সুন্দর আইসক্রিম হয়ে যাবে। তো আমি এটা একটা মোল্ডে নিয়ে নিচ্ছি। এ দেখুন, মোল্ডে নিয়ে সুন্দর করে ভরে আর কি এর ক্যাপগুলো দিয়ে রেখে দেবো 6 ঘন্টা ডিপ ফ্রিজে। তো 6 ঘন্টা পরে আমি এই যে ফিরে আসছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, জমেছে। আর আমি এগুলো ডিমোল্ড করে আপনাদের দেখাচ্ছি। দেখেন একটা প্লেটের উপর আমি রাখবো, এটাকে এক সাইড করে রেখে দিয়েছি। তো আপনারা সবাই আশা করি এই গরমে নিজেরাই আইসক্রিম তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। আসলে নিজের হাতে তৈরি করে খাওয়া জিনিস এতটাই পারফেক্ট হয়, মানে এতটাই ভালো হয়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।